আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান যাতায়াত করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি আরব এয়ারলাইন্স এই তিনটি বিমান প্রতিনিয়তই যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্স আপনারা যদি চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আজকে যেহেতু সাত তারিখ, আগামীকাল আট তারিখ পঁচাত্তর হাজার টাকা, নয় তারিখ পঁচাত্তর হাজার, দশ বিরাশি, এগারো তারিখেও বিরাশি হাজার টাকা। আপনি যদি বারো তারিখে যাইতে চান বিরাশি হাজার টাকা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো তারিখ মানে হচ্ছে বিরাশি হাজার টাকা। বন্ধুরা, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ সেম ফেয়ার দেখাচ্ছে বিরাশি হাজার টাকা। চব্বিশ পঁচিশ একটু কম আছে পঁচাত্তর হাজার টাকা। বন্ধুরা, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, তার মানে হচ্ছে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা চলতি ডিসেম্বর মাসে যদি যাইতে চান সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকার নিচে আপনার ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট পারবেন না। এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। সাত তারিখ এখানে অষ্টাশি হাজার টাকা শো করছে, আট তারিখ অষ্টাশি হাজার, নয় তারিখ, দশ তারিখ এক লক্ষ আট হাজার টাকা, এগারো তারিখ, বারো তারিখ এখানে এগারো তারিখে অষ্টাশি হাজার এবং বারো তারিখে এক লক্ষ আট হাজার টাকা। তার মানে এগুলো প্রত্যেকটাই বিজনেস ক্লাসের টিকিট শো করছে, ইকোনমি ক্লাসের টিকিট এখানে দেখাচ্ছে না। তেরো তারিখ এক লক্ষ আট হাজার টাকা, চোদ্দো তারিখ এক লক্ষ আট হাজার, পনেরো তারিখে অষ্টাশি হাজার, ষোলো অষ্টাশি হাজার, সতেরো তারিখে এক লক্ষ আট হাজার টাকা, আঠারো তারিখে এক লক্ষ আট হাজার, উনিশ তারিখেও সেম ফেয়ার দেখাচ্ছে, বিশ তারিখ, একুশ, বাইশ, তেইশ সেম ফেয়ার দেখাচ্ছে এক লক্ষ আট হাজার টাকা, চব্বিশ তারিখ অষ্টাশি হাজার, পঁচিশ তারিখ এক লক্ষ আট হাজার, ছাব্বিশ তারিখে অষ্টাশি হাজার টাকা শো করছে, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ বন্ধুরা অষ্টাশি হাজার টাকা শো করছে সৌদি আরব এয়ারলাইন্সে। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে জেদ্দা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। সাত তারিখে উনসত্তর হাজার টাকা, আট তারিখে এক লক্ষ এগারো হাজার, নয় তারিখ, দশ তারিখ এক লক্ষ এগারো হাজার টাকা শো করছে। আপনারা যদি বারো তারিখে যাইতে চান, বারো তারিখে কোনো ফ্লাইট নেই, তেরো তারিখেও নেই, চোদ্দো তারিখে এক লক্ষ এগারো হাজার, পনেরো তারিখে সেম ফেয়ার, ষোলো সতেরো এখানে ফ্লাইট নেই, আঠারো উনিশ বিশ কোনো ফ্লাইট নেই, একুশ তারিখে এক লক্ষ এগারো হাজার টাকা, বাইশ তারিখ নেই, তেইশ তারিখে এক লক্ষ এগারো হাজার, আর চব্বিশ তারিখে সেম ফেয়ার দেখাচ্ছে। বন্ধুরা, তার মানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও এখানে এক লক্ষ এগারো হাজার টাকার নিচে ফ্লাইট নেই। আপনারা কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা ট্রানজিটে যেতে পারেন, যেমন এমিরেত, এমিরেত আপনারা দুবাই দেওয়া ঘুরে আপনারা কিন্তু সাতান্ন হাজার টাকা যেতে পারবেন। তারপর হচ্ছে এয়ার ইন্ডিয়া, আপনার মুম্বাই বা দিল্লি দিয়ে ঘুরে যেতে পারবেন, গালফ এয়ার, তারপরে হচ্ছে ওমান এয়ারলাইন্স, এগুলোতে আপনারা কমে যেতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।